আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কেলগ কলেজের নারী ক্ষমতায়ন নিয়ে এক আলাপচারিতায় অংশ নিচ্ছেন। সেখানে তার বক্তব্য রাখার কথা। এবারের ব্রিটেন সফরে এটাই তাঁর প্রধান কর্মসূচি। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী বিশিষ্ট শিল্পপতিরা ছাড়াও রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, শিল্প সচিব বন্দনা যাদব এই সভায় উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যে অক্সফোর্ড এবং এরাজ্যে প্রবল আগ্রহ দেখা দিয়েছে। লন্ডনের বিভিন্ন বহুজাতিক সংস্থা রাজ্যের শিল্পবান্ধব নীতিতে আগ্রহ দেখিয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। রাজ্যের শিল্পে বিনিয়োগের প্রতি আগ্রহ বৃদ্ধি করতে গতকাল সেখানে রাজ্য সরকারের তরফে বিভিন্ন শিল্পগোষ্ঠীর সঙ্গে পৃথকভাবে সচিব স্তরের বৈঠকের আয়োজন করা হয়। মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে শিল্প সচিব বন্দনা যাদব ছাড়াও রাজ্যের শিল্পপতিরা উপস্থিত ছিলেন। প্রতিটি বৈঠক ইতিবাচক হয়েছে বলে সরকারি সূত্রে জানা গেছে। বিভিন্ন সংস্থার তরফে রাজ্যের শিল্পনীতি ও সরকারি সুযোগ সুবিধার প্রশংসা করা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস সম্প্রতি রাজ্য বিধানসভায় গৃহীত হওয়া তিনটি বিলে সম্মতি দিয়েছেন। সাম্প্রতিক বাজেট অধিবেশনে পাশ হওয়া এফআরবিএম বিল, ব্যয় অনুমোদন বিলেও তিনি ছাড়পত্র দিয়েছেন বলে রাজভবন সূত্রে জানানো হয়েছে। এদিকে দু হাজার বাইশ সালে রাজ্য বিধানসভায় গৃহীত বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত একটি বিল রাজ্যপাল বিবেচনার জন্য রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন দু হাজার বাইশ শীর্ষক এই বিলে প্রস্তাব আনা হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির ভিজিটার পদ থেকে রাজ্যপালকে সরিয়ে সেই পদে শিক্ষামন্ত্রীকে বসানো হবে। বিলটি এতদিন রাজ্যপালের বিবেচনাধীন ছিল, সম্প্রতি তা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। রাজ্য সরকার মাদ্রাসা এবং সরকারি ও সরকার পোষিত বিভিন্ন বিদ্যালয়ের হস্টেলে থাকা সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ বৃদ্ধি করেছে। সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে ছাত্রছাত্রীদের মাসিক মাথাপিছু খরচ এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হয়েছে। পয়লা জানুয়ারি থেকেই বর্ধিত হার কার্যকারী হবে। এর ফলে ছাত্রছাত্রীদের আরও ভালো মানের খাবার দেওয়া সম্ভব হবে বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। উচ্চ আদালতের অনুমতি নিয়ে আজ দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে জনসভা করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত উনিশে মার্চ তিনি বারুইপুরে এসপি অফিসের সামনে পথসভা করতে যান। স্থানীয় তৃণমূল কংগ্রেসের সদস্যরা সেদিন তার গাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায়, দেওয়া হয় চোর স্লোগান। সেদিনই শুভেন্দুবাবু সাতাশে মার্চ সভা করার কথা ঘোষণা করেন। প্রশাসন অনুমতি না দেওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায় বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজির অভিযোগ উঠেছে শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় মেঘনা মিলে অশান্তির জেরে গতরাতে এলাকায় উত্তেজনা ছড়ায়। আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত ঘটনাস্থলে গেলে গন্ডগোল চরমে ওঠে। অর্জুন সিং এর বাড়ি মজদুর ভবনের সামনে সাত রাউন্ড গুলি চলে বলে অভিযোগ। পুলিশ ঘটনা তদন্ত করছে। এই ঘটনার প্রেক্ষিতে বিজেপি সাংসদ মনোজ টিগ্গা বলেছেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই, বিরোধী দলনেতা সহ বিজেপি নেতৃবৃন্দকে নিশানা করা হচ্ছে।
কোচবিহারের তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাককাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চামটা বড়ইতলা এলাকায় পুত্রবধূ ও নাতির মারধরে লীলা বিশ্বাস নামে এক প্রৌঢ়ার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রাতে লীলা বিশ্বাসকে নাতি ও পুত্রবধূ বেধড়ক মারধর করে। অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই আজ ভোরবেলায় তার মৃত্যু হয়েছে। পুলিশ তিনজনকে আটক করেছে বলে খবর। প্রতিবেশীর বাড়িতে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারেট পাণ্ডবেশ্বর থানা এলাকা আজ উত্তপ্ত হয়ে ওঠে। বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছলে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ বাধে। পুলিশকে লক্ষ্য করে উত্তেজিত জনতা ইটপাটকেল ছুড়তে শুরু করলে ডিসি অভিষেক গুপ্তা ইটের ঘায়ে আহত হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, পল্লব বাউরি নামে ওই যুবককে প্রতিবেশীর বাড়িতে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় ইতোমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মতুয়া ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম জন্মতিথি উপলক্ষে ঠাকুরনগরে শুরু হয়েছে মতুয়া ধর্ম মহামেলা। মেলা নিরাপত্তায় এক হাজারের বেশি পুলিশকর্মী মোতায়েন রয়েছেন। রয়েছে ড্রোনের নজরদারি। বিরোধ মিটিয়ে এবার দুটি মতুয়া মহাসংঘ যৌথভাবে এই মেলার আয়োজন করছে। নবম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা আজ কলকাতায় শুরু হয়েছে। বিভিন্ন জেলার প্রায় সাত হাজার প্রতিযোগী ছত্রিশটি ক্রীড়া বিভাগে অংশ নিচ্ছেন। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক সাংবাদিক বৈঠকে প্রতিযোগিতার চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, কলকাতায় gymnastics, golf, rifle shooting, bowling সহ মোট ছটি খেলা অনুষ্ঠিত হবে। কলকাতা পর্বের প্রতিযোগিতা চলবে ছয়ই এপ্রিল পর্যন্ত। স্থানীয় সংবাদ শেষ হল।